আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকে আপনাদের সামনে এক বিষয় নিয়ে হাজির হলাম। সেটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এগুলো আপনার অনেকগুলো মেকারই, যারা মেকার ইলেকট্রিক মেকার কাজ করে শিখে এবং কাজ করে অনেকের দোকানে যায়, তারা আপনার এরকম এই রংটা ধরতে পারে না। আপনাদের সামনে যে বিষয়টি আমি বলবো এটা হলো, আপনারা যখন ফটোকপি করেন তখন এই গ্লাসের ভিতরে এদিকে আপনার বাষ্প জমে যায়, ঠিক আছে? আপনাদের এদিকে বাষ্প জমে যায়। বাষ্প জমে যাওয়ার কারণে ফটোকপি করলে আপনার ঝাপসা আসে, এখানে ঝাপসা দেখা যায়। এটা খুব সেন্সিটিভ একটা বিষয়। যখন আপনারা ফটোকপি করেন তখন এটার কারণে আপনার ফটোকপিটা ক্লিয়ার হয় না। এই জন্য আমি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হলো, আপনারা এটা খুলবেন সুন্দর করে, আপনার উপরে কভারটা খুলবেন, গ্লাসটা ও এখানে রেখেছি, এভাবে খুলবেন। খোলার পর আপনারা দেখবেন যে ভিতরে কোনো দিক দিয়া ফাঁক আছে কিনা, কোনো বেড়া আছে কিনা, বা কোনো অংশ হাওয়া আসার জন্য কোনো জায়গা আছে কিনা। আমি এখানে খুঁজে বাইর করলাম। এটা হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা এখানে একটা গর্ত দেখতে পাচ্ছেন, যার কারণে এখানে এদিক দিয়ে হাওয়া আসে, এদিক দিয়ে হাওয়া আসে। আর একটা গর্ত হলো এই যে এদিকে, এদিকে এই দুইটা গর্ত দিয়ে আমার হাওয়া আসে। আমি আরও গর্ত দেখি। আর আপনার এগুলো কস্টেপ দিয়ে ভরে দেবেন। কস্টেপ দিয়ে এই মুখগুলো ভরে দেওয়ার পর দেখবেন আপনার সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ। এরপর আরও কোনো দিক দিয়ে আছে কিনা আপনারা দেখবেন, খুঁজে খুঁজে বের করবেন। ঠিক আছে বন্ধুরা, আপনারা এগুলো পরিষ্কার করে নেবেন ভালো করে, দেখবেন আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।